সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের যাদের মাঝে সিরাত জানার আগ্রহ আছে, আমরা যারা সিরাত জানতে চাই তাদের জন্য দিক নির্দেশনামূলক কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। সেই কথাগুলো জানার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের এই সমাজের একজন বিজ্ঞ আলেমে দ্বীন, একজন সুপরিচিত লেখক, কথা সাহিত্যিক মাওলানা মুহাম্মদ জাইনুল আবেদিন। আমরা তার কাছ থেকে রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের সিরাত কেন পাঠ করা জরুরি এই বিষয়টা জানবো, সিরাত জানতে হলে আমাদের কি কি বই পড়া উচিত সেটা জানবো এবং এই বই পড়ার ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা জরুরি সেই বিষয়গুলো জানবো। চলুন আমরা আমাদের মুহতারামের সাথে পরিচিত হয়ে নিই এবং আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন।
রবিউল আউয়াল মাস এলে আমাদের মাঝে আসলে সিরাত জানার একটা আলাদা আগ্রহ পরিলক্ষিত হয়। অনেকেই সিরাত পড়তে চায় বা সিরাত পড়ার চেষ্টা করে। তো প্রথমে যদি হুজুর আপনি আমাকে একটু বলতেন যে একজন মুসলমান হিসেবে আসলে এই সিরাত জানা বা সিরাত পড়া এটা আমাদের জন্য জরুরি কেন বা প্রয়োজন কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়টি ঠিক যেমনটা গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার দরবারে অশেষ কৃতজ্ঞতা যে আমাদের মুসলিম সমাজের মধ্যে বিশেষ করে যারা সচেতন শিক্ষিত তারা বিষয়টা ঠিক সেইভাবেই গ্রহণ করে থাকে।
জি।
ইসলাম এবং পৃথিবীর অন্যান্য ধর্মের সঙ্গে যদি আমরা তুলনা করে বুঝতে চাই, তাহলে আমাদের ধর্মের একটা প্রতিষ্ঠিত এবং সুরক্ষিত সৌন্দর্য হলো এটা যে ইসলাম বলতে আমরা যে জীবন দর্শনটাকে বলি, বুঝি, ঠিক সেই জীবন দর্শনটার একটা বাস্তব চিত্র হলেন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোনো দর্শন যতক্ষণ পর্যন্ত সেটা বাস্তবে চিত্রিত না হয় ততক্ষণ পর্যন্ত সর্বসাধারণের জন্য সেটা অনুসরণযোগ্য হয়ে ওঠে না।
জি।
রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম ধর্ম বলতে একটা যে হিন্দু ধর্ম থেকে বের হয়ে এসে রাজা রামমোহন যে একটা ধর্ম নতুন করে তৈরি করলেন এবং সেই ধর্মটার সঙ্গে আপনাদের পরিবার যুক্ত হলো এবং এটাকে এতটা প্রচার করবার চেষ্টা করলো, তো এই ধর্মটা দাঁড়ালো না কেন?
আচ্ছা।
রবীন্দ্রনাথ ঠাকুর তখন স্বীকার করে বলেছেন যে আমরা ব্রাহ্ম সমাজ বলতে একটা ধর্মচিন্তাকে বইপত্রের মধ্যে চমৎকার করে তুলে ধরেছি, সংকলন করেছি, কিন্তু আমাদের এই ধর্মে অনুসরণ করবার মতো একজন ব্যক্তিকে আমরা সামনে আনতে পারিনি যাকে সহজে দেখে ফলো করা যায়।
জি। জি।
ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্বটা হলো এই জায়গায় আপনি যখন একটা দর্শন, একটা আদর্শের জন্যে কাউকে দাওয়াত দেবেন, খুব স্বাভাবিকভাবেই কোনো একটা জীবন দর্শন, একটা চিন্তা মানুষের জীবনে একটা বিরাট পরিবর্তন, একটা সফলতা বয়ে আনবার জন্যে সেখানে যেমন সহজ বিষয় থাকবে, কঠিন বিষয় থাকবে এবং দৃশ্যত এমন কিছু বিষয়ও আপনার সামনে আসবে মনে হবে যেন এই কাজগুলো করা ঠিক সম্ভব না। একাধারে 30 দিন রোজা রাখা এবং নির্দিষ্ট ঘড়ির কাঁটায় কাঁটায় নিয়ম মেনে, এটা যে কেউ মনে করতে পারে এ তো অসম্ভব, কিন্তু যিনি এই দাওয়াতটা দিচ্ছেন তিনি যখন নিজে শুধু এটা না বরং সারা বছর রোজা রেখে দেখাচ্ছেন, তখন তারই জীবন চিত্রটা যখন সামনে চলে আসে তখন আর কারো এই জায়গাটায় এই প্রশ্নটার মুখে পড়তে হয় না, ভাবতে হয় না, বা শয়তান এসে তাকে এখানে ওয়াসওয়াসা দিতে পারে না যেটা অসম্ভব।
জি, দিচ্ছে অসম্ভব
এটা সম্ভব, তার কারণ যিনি এই দাওয়াতটা দিয়েছেন তিনি আমাদের কাছে যা চেয়েছেন তার চাইতেও বেশি কিছু করে দেখিয়েছেন।
দেখিয়েছে।
আমাদেরকে বলেছেন যাকাত দাও, কিন্তু হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেয়ার ক্ষেত্রে তিনি নিজেকে এমন একটা উচ্চতায় প্রতিষ্ঠিত করেছেন যে বিশাল সম্পদের অধিকারী ব্যক্তিটি কিন্তু জীবনে কখনো তার উপর যাকাত ফরজ হওয়ার সুযোগই হয়নি।
জি,
তো তিনি সবটা বিলিয়ে দিয়ে অন্যদেরকে বলেছেন তোমরা সবটা রেখে 40 ভাগের এক ভাগ দাও। ফলে সবার কাছে সহজ মনে হয়েছে। তখন তারা বলেছে মাত্র এক ভাগ দেব। কোরআনের সেই জায়গাটা সম্পর্কে আলোচনা উঠে এসেছে এইভাবে, ইয়েস আলুনা কামাদা ইউনফিকুন, তারা এসে জানতে চায় মাত্র 40, আরও কি খরচ করতে পারি?
জি,
তখন আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন যে আপনি জানিয়ে দেন কলিল আফ, যে প্রয়োজনের বাইরে যেটা সেটা দিয়ে দাও।
দিয়ে দাও।
তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে জানা, তার জীবনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত চোখের সামনে রাখা একজন মুমিনের জন্যে এই কারণে জরুরি যে এটাকে বাদ দিয়ে সে ইসলামটাকে যথাযথভাবে বোঝা এবং সেটা আমি আমার জীবনে কিভাবে প্র্যাকটিস করব, অনুসরণ করব ইসলামটাকে, সেটা কোনো ব্যক্তির পক্ষে যথাযথভাবে গ্রহণ করা সম্ভব না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠ করা ছাড়া এবং তাকে পরিপূর্ণরূপে ধারণ করা ছাড়া।
জি হুজুর, এই পর্যায়ে যদি আপনার কাছে জানতে চাই যে আমি একজন মুসলমান হিসেবে যদি আমি সিরাত জানতে চাই বা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনীটা যদি আমি অনুসরণ করার উদ্দেশ্যে জানতে চাই, তাহলে আমি বাংলায় বা অনুদিত বা রচিত মিলে কি ধরনের বইগুলো আমি পড়তে পারি যেগুলোর মাধ্যমে আমি সঠিকভাবে জানতে পারবো তথ্যগুলো?
ধন্যবাদ মিরাজ। এটা বিশেষ করে আমরা মনে করি যে কোনো মুসলিম শিক্ষিত বিদ্বান পরিবার এমন হওয়া উচিত নয় যে ঘরে পবিত্র কোরআন, কোরআনের সরল অনুবাদ এবং সহজ কোনো তাফসির থাকবে না। কোনো মুসলমান শিক্ষিত পরিবারের ঘর এমন হওয়া উচিত নয় যেখানে প্রিয়তম নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জীবনী গ্রন্থ থাকবে না, এটা উচিত নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন জানতে চাইব তখন জানার দুটোই মাধ্যম, একটা হলো শুনে জানা, আরেকটা হলো পড়ে জানা।
জি
দুই জানার মধ্যে বিস্তর ব্যবধান। তার কারণ এই যে আমি আপনার সঙ্গে কথা বলছি, তো আমি আপনার সঙ্গে মুখস্থ কতটুকুন বলতে পারবো, সেখানে বলতে গিয়ে কিন্তু সহজে ভুলও করতে পারি।
জি জি
কিন্তু আমি যখন একটা বই পড়ব তো সেখানে যেভাবে আমি পুরোপুরিভাবে পুঙ্খানুপুঙ্খরূপে ছোট বড় সবগুলো বিষয়কে যথাযথ শব্দে জানতে পারবো, যখন আমি বলবো কিংবা কারো বলাটা শুনবো সেখানে কিন্তু অবশ্যই শব্দের তারতম্য হবে।
জি
যেখানে ভারী শব্দ দরকার সেখানে হালকা শব্দ হয়ে যাবে, যেখানে হালকা শব্দ দরকার সেখানে ভারী শব্দ হয়ে যাবে।
জি ভারী শব্দ হয়ে
বিদ্বান আর অবিদ্বানের কিন্তু পার্থক্য এটা।
জি
কাজেই আমাদের সমাজের যারা বিদ্বান মানুষ, আমি মনে করি তাদের অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে লিখিত গ্রন্থাবলী পাঠ করা কর্তব্য। এবং আমাদের জন্য মুসলমান হিসাবে এটাই অনেক বড় একটা আনন্দের বিষয় যে হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইসলামের সচিত্র রূপ, তাই ইসলামের একেবারে সূচনা কাল থেকে, প্রভাতকাল থেকে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চিত্রকে সনদ সহকারে সংরক্ষণ করা হয়েছে।
আচ্ছা।
এই জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানবার ক্ষেত্রে আমাদের সমাজে এই জায়গায় একটা ভাঙা অসম্পূর্ণ ধারণা আছে, সেটা মনে করা হয় কেবলমাত্র জীবনী বই থেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে পারি, অথচ কোরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানবার প্রথম এবং সবচাইতে শক্তিমান মাধ্যম, এবং দ্বিতীয় মাধ্যম হলো হাদিস শরীফ, আর তৃতীয় মাধ্যম হলো সরাসরি তাকে নিয়ে লিখিত জীবনী গ্রন্থ।
জি জি হাদিস শরীফ, জীবনী গ্রন্থ।
এই জায়গাটাতেও আমাদের জন্যে একটা সম্মানের অবস্থা হলো এই যে বাংলা ভাষাটা চর্চার দিক থেকে যতটা পূর্ণ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাংলা ভাষা ও সাহিত্যে ঠিক ততটাই চর্চিত হিসেবে পূর্ণ।
জি মাশাআল্লাহ, জি
পুঁথি সাহিত্য যখন থেকে শুরু তখন থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঁথি সাহিত্যে আলোচিত।
আলোচিত ব্যক্তিত্ব,
এমনকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা, মদিনা, চার খলিফা এবং সেখান থেকে শুরু করে একেবারে ইসলামের বিজয়কাল যেটা আমাদের এই ভারতবর্ষকে স্পর্শ করেছে মুহাম্মদ বিন কাসেম পর্যন্ত, এই সবটা কিন্তু আমাদের পুঁথি সাহিত্যে সংরক্ষিত হয়েছে। এটা একটা আমাদের জন্য গৌরবের বিষয়, গর্বের বিষয় যে আমরা আমাদের বিশ্বাসটাকে চর্চায় নিয়ে আসি।
মাশাআল্লাহ, জি গৌরবের বিষয়, জি
যখন এই 19 শতকের শুরুর দিকে বাংলা গদ্য চর্চাটা মোটামুটিভাবে ব্যাপক হতে শুরু করে। ঠিক তখন থেকে আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গদ্যের চর্চায় উঠে এসেছেন।
জি।
শুরুর দিকে মুসলমানদের মধ্যে হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চর্চা করবার মতো কি মানুষের অভাব ছিল, না পরিবেশের কোনো রকমের ব্যতিক্রম ছিল, সীমাবদ্ধতা ছিল, সেটা আমাদের কাছে স্পষ্ট না।
আচ্ছা।
যে কারণে আমরা দেখি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম প্রথম যারা লিখেছেন তাদের মধ্যে 3-4 জন মানুষই হয় খ্রিস্টান অথবা হিন্দু।
আচ্ছা।
কিন্তু চতুর্থ ব্যক্তি যিনি মুসলমানদের মধ্যে শেখ আব্দুর রহিম হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লিখেছেন এবং সম্ভবত 1886 বা 87 সালে তার বই প্রকাশিত হয়েছে। তো ওই সময়ের জন্য এই বইগুলো ছিল মানুষের কাছে এতটাই আগ্রহের, সেটা মানে এই কারণে আমরা দাবি করতে পারি যে যে জিনিসের মার্কেটে চাহিদা থাকে না, ভ্যালু থাকে না, এরকমের একটা জিনিস যদি কেউ একজন ভুলে উৎপাদন করে কোনোভাবে ছেড়ে দেয়, যদি সেটা মার্কেট না খায়, তখন কিন্তু কেউ আরেকটা এরকমের জিনিস উৎপাদন করবে না।
জি। জি।
একজন অমুসলিম এবং শেষ পর্যন্ত যিনি হিন্দুই রয়ে গেছেন, শেষ পর্যন্ত যিনি খ্রিস্টানই রয়ে গেছেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চর্চা করছেন কেন?
আচ্ছা। সাল্লাল্লাহু আলাইহি। জি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গদ্যে তুলে আনবার সূচনাটা একজন খ্রিস্টান করছেন, তারপর যে হিন্দুরা করেছেন সেই করাটা আজকের কাল পর্যন্ত সেটা চালু আছে।
চালু আছে,
সেটা এই কারণে চালু আছে যে আমি যদি সাহিত্যে আমাকে টিকিয়ে রাখতে চাই, তো একজন সতর্ক সাহিত্যিক তিনি দেখেন কোন জিনিসটাকে ধারণ করলে আমি নিজেকে টিকিয়ে রাখতে পারবো।
টিকে রাখতে পারো।
এরপরে এই জায়গাটার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিক যেটা, সেটা হলো যে আমরা যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ি, পড়তে বলি এবং বলি পড়তে হবেই, সেটা কিন্তু ধর্ম, সেটা সরাসরি দিন।
জি। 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 জি।
এই জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে প্রথমে আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে বুঝতে হয় এটা, যে আমরা কাদের লেখা পড়ব।
জি।
তো এই জায়গাটায় এসে আমাদেরকে মানতেই হয়, যেহেতু ইসলাম এই চর্চাটার জায়গায় মূল ধারাটা হলো আলেম সমাজের, তারাই শেকড় থেকে ইসলামকে পড়েন এবং শেকড় থেকে ইসলামকে জানেন এবং শেকড় থেকে ইসলামকে বুঝেন এবং সত্যিকারের বুঝটাকে বিচার করবার ক্ষমতা রাখেন।
জি। হুজুর, এগুলো তো আপনি মোটামুটি বাংলা ভাষায় মৌলিক কিছু সিরাত গ্রন্থের নাম আমাদেরকে বললেন। আমরা যদি আমাদের দেশে দেখলাম যে এখন অনেক বিখ্যাত সিরাত গ্রন্থ যেগুলো আরবি ভাষা বা উর্দু বা অন্য ভাষায় রচিত হয়েছে, সেগুলো বাংলায় অনুদিত হয়ে প্রচার হচ্ছে। তো এরকম কিছু বই যদি সাজেস্ট করতেন যেগুলো আসলে বিশ্ববিখ্যাত বই, আরবি ভাষায় রচিত, মানে বিভিন্ন প্রকাশনী থেকে অনুবাদ পাওয়া যেতে পারে, মানে মৌলিক বইয়ের কয়েকটা নাম যদি আমাদেরকে বলতেন।
এই বিষয়ে সামগ্রিক বিবেচনায় যে কাজগুলো খুবই অনন্য, তার মধ্যে আমাদের সৈয়দ আবুল হাসান আলী আল হাসানি আন-নাদভী রাহিমাহুল্লাহ তাআলা তার যে কাজটা আর সিরাতুন নবাবিয়্যা, এটারও বাংলায় তর্জমা হয়েছে, রহমতে আলমের তর্জমা হয়েছে, আমাদের মাওলানা ওমর আলী সাহেব তর্জমা করেছেন।
জি জি
তার তর্জমা যেমন সরল তেমন সুন্দর, খুবই সুখপাঠ্য তর্জমা।
জি
উর্দু সাহিত্যের একটা অন্যতম শ্রেষ্ঠ সিরাতের কাজ হলো মাওলানা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহ তাআলার সিরাতুল মুস্তাফা।
সিরাতুল মুস্তাফা।
সিরাতুল মুস্তাফা যদিও মানে বিখ্যাত আরও গ্রন্থ আছে, কিন্তু যারা আলেম, বিশেষ করে যারা মুহাদ্দিস, যারা ফকিহ, যারা ইসলামকে বিশ্বাসের সঙ্গে গ্রহণ করেন, ভালোবাসার সঙ্গে গ্রহণ করেন, তাদের জন্যে সিরাতুল মুস্তাফা তাদের দৃষ্টিতে অনন্য। তো সিরাতুল মুস্তাফা 3 খণ্ডে, অনেক বড় না, প্রতিটা খণ্ড 300-350 পৃষ্ঠার মতো। এটা অনেক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আমাদের জানা মতে সর্বপ্রথম সম্ভবত মোহাম্মদী লাইব্রেরি করেছে মৌলানা বশিরউদ্দিন সাহেবের অনুবাদ, তারপরে ইসলামিক ফাউন্ডেশন করেছে, এখন অনেক লাইব্রেরি করেছে।
আচ্ছা জি
এই গ্রন্থটা একটু বিশ্লেষণাত্মক এবং খুবই চমৎকার।
আচ্ছা।
এরপরে খুব আলোচিত বিষয়গুলোর মধ্যে সৈয়দ সুলাইমান নদভী রাহিমাহুল্লাহ তাআলা তার যে খুতুবাতে মাদ্রাস, এটা খুবই একটা আলোচিত বিষয়।
জি
প্রথম এটার তর্জমা করেছেন সম্ভবত মাওলানা আব্দুল মান্নান তালিব। তারপর এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে মৌলানা ভুল বলছি, অধ্যাপক আব্দুল গফুর, তার সম্পাদনায় এটা প্রকাশিত হয়েছে।
আচ্ছা।
এবং সর্বশেষ পরেও সম্ভবত আরও হয়েছে, মনে হয় আবদুল্লাহ বিন সাইদ জাল্লাবাদী তিনিও করেছেন।
আচ্ছা।
এবং শেষে আমার একটা তর্জমাও রাহনুমা থেকে বের হয়েছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম the greatest এই নামে প্রকাশিত হয়েছে।
জি the greatest. হুজুর, এছাড়াও আমরা আমাদের এই সময় এসে আসলে এই যে আপনার সিরাতে ইবনে হিশাম আর রাহিকুল মাখতুম নামে যে সমস্ত বই আমরা নাম শুনি বা এগুলো বহুল প্রচলিত হচ্ছে, এগুলো পড়ার ব্যাপারে আপনার কোনো পরামর্শ থাকলে বলবেন। আর পাশাপাশি আমরা সর্বশেষ একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে কোনো পাঠক যদি সিরাতের গ্রন্থ পড়তে চায়, আপনি যে সমস্ত গ্রন্থের কথা বললেন এগুলো যদি পড়তে চায়, এই সিরাত পাঠের ক্ষেত্রে একজন পাঠকের কি কি সতর্কতা অবলম্বন করা জরুরি?
জি, চমৎকার দুটো গ্রন্থের নাম বলেছেন। একটা হলো সিরাতে ইবনে হিশাম।
জি
সিরাতে ইবনে হিশাম বলা যায় যে পৃথিবীতে বিখ্যাত যত মানুষ সিরাতের কাজ করেছেন, আল বিদায়া ওয়ান নিহায়াকে আমরা ইতিহাসের গ্রন্থ হিসাবে জানি, কিন্তু তার দ্বিতীয় খণ্ড থেকে শুরু হয়ে যায় হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
তৃতীয় খণ্ড পুরোটা ব্যাপী হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হাদিসের ইমাম, ইমাম ইবনে কাসির। হাফেজ জাহাবি রাহিমাহুল্লাহ তাআলা সিয়ার তার প্রথম যে তিনটা খণ্ড আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন, এইসব বিষয় নিয়ে সেখানে আলোচনা। এটাকে আবার আলাদা করেও ছাপা হয়েছে আসিরাতুন নববিয়া নামে।
জি
ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলার বিখ্যাত কিতাব আছে আল ফুসুল ফি ইখতিসারি সিরাতির রাসূল।
জি
এই রকমের সুয়ুতি পর্যন্ত যারা ইমাম পর্যায়ের ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে লিখেছেন, তাদের সকলের মূল ভিত্তি হলো মূলত সিরাতে ইবনে হিশাম।
জি
একেবারে সৈয়দ আবুল হাসান নদভী সহকারে একেবারে যার নাম বললেন সালাফি মোবারকপুরি, ওনার কাজ পর্যন্ত এই সবারই ভিত্তি এটা। বাকি আর রাহিকুল মাখতুম নিয়ে আমার ব্যক্তিগতভাবে আলাদা মত আছে, সেটা হলো যে আর রাহিকুল মাখতুমের যিনি লেখক তিনি একজন একেবারে ঘোষিত সালাফি লামাজহাবি ব্যক্তি, যিনি মাযহাব মানেন না, চার ইমাম মানেন না। এই জন্য মুসলিম উম্মার যে সরল এবং সম্মিলিত রাস্তা, সেই রাস্তা থেকে আলাদা একটা জায়গার মানুষ তিনি।
জি
কাজেই এই লোকের বইটা যখন একজন মানুষ পড়বে, তো তিনি তো নবীজিকে নবীজির মতো করে এনেছেন এবং বিখ্যাত গ্রহণযোগ্য বইগুলো থেকেই সেখানে তুলে এনেছেন যা তুলে আনবার। কিন্তু একজন মানুষ মনে করবে ঠিক যেভাবে প্রচার করা হচ্ছে, এই প্রচারের পেছনেও একটা কাহিনী আছে।
কাহিনী আছে,
প্রচার করা হচ্ছে এই লোকটার, এই সিরাত গ্রন্থটার নামের ভেতর দিয়ে এই লোকটাকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছে দেয়া, পরবর্তী সময়ে যেন লামাজহাবি দাওয়াতটা পৌঁছানো সহজ হয়।
সহজ হয়,
এই জন্য আমি মনে করি যে সতর্ক যারা আছেন তারা এখানে সতর্ক হওয়ার জায়গা। যারা এটাকে ব্যাপকভাবে প্রচার করছেন তারা যদি নিজেরা চান যে এ দেশটা মানে মানুষ মাযহাব মুক্ত হয়ে যাক, তাহলে তো ঠিক আছে। আর যদি মনে করেন যে না, ইসলাম ধর্ম এই চার মাযহাবের হাত ধরে এ পর্যন্ত সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে এবং আমাদের এই ইতিহাস এবং আমাদের এই সৌন্দর্য এটাকে আমরা ভাঙতে চাই না, তাহলে আমি মনে করি যে এই জায়গাটায় এই লোকের বইটা বিক্রি করা শুধুমাত্র কটা টাকার জন্যে কিন্তু বা তার অনুবাদ করা, আমার মনে হয় যে এটা একজন সচেতন মুসলমান করতে পারেন না।
চাই না। সুপ্রিয় দর্শক, এই আলোচনা থেকে আমি ব্যক্তিগতভাবে অনেক উপকৃত হয়েছি, আশা করছি আপনারাও উপকৃত হয়েছেন। আপনাদের কাছে একটি আহ্বান রেখে আজকে বিদায় নিচ্ছি, সেটি হচ্ছে শুধুমাত্র রবিউল আউয়াল মাস কেন্দ্রিক আমরা যেন সিরাত চর্চায় নিয়োজিত না থাকি, সারা বছর যেন আমরা আমাদের প্রিয় নবীর সিরাত পাঠে মনোনিবেশ করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। দেখা হবে অন্য কোনো দিন, কথা হবে অন্য কোনো গুণী মানুষের সঙ্গে, আপনাদের সামনে তুলে ধরবো অন্য কোনো জরুরি দিক নির্দেশনা। সেই দিনটি পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দৈনিক খবরের কাগজের সঙ্গে থাকুন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।